আজকে পাকিস্তানি ড্রেসের অফার যাবে, সব পাকিস্তানি বুটিক্সের ড্রেস। অনেকদিন যাবত আমরা ট্রাই করছি, আল্লাহ রহমতে আমাদের কাছে চলে আসছে পাকিস্তানি বুটিক্সের ড্রেস, যেটা 2000 টাকার নিচে দিব। এগুলো হচ্ছে 3800, 4000, 5000 টাকার ড্রেস। আমরা এই পাকিস্তানি বুটিক্সের ড্রেসগুলা, যে লাক্সারি শিফনের বুটিক্সের ড্রেস, এগুলো আজকে অফারে দিয়ে দিব। প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, প্রত্যেকটা থ্রি পিস কালেকশন। যারা যারা পাকিস্তানি ড্রেসের অপেক্ষা আছেন যে আমি একটা পাকিস্তানি ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে, একদম ডিফারেন্ট কালেকশন পরবো, তো তাদেরকে আমি উদ্দেশ্য করে বলতেছি এখনই অর্ডার করে ফেলবেন। এটা অনলাইনেও নিতে পারবেন। এগুলো হচ্ছে লাক্সারি কালেকশন, লাক্সারি শিফনের মধ্যে পাকিস্তানি বুটিক্সের ড্রেস আজকে অফারে দিয়ে দিব। আজকে অনেকগুলো, ব্যাগগুলো নষ্ট করে না, এগুলো নতুন একদম। এই যে দেখেন এগুলো কি, এটা গোল্ডেন কালার। অনেকগুলো কালেকশন করছি আপনাদের জন্য। তো আপনারা যারা লাইভে আছেন, তো আশা রাখি আপনারা একটু শেয়ার মেনশন করে দিবেন, শেয়ার মেনশন করে দিবেন। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে অনেকগুলো লাইভ হবে, সব পূজার কালেকশন করছি। এই মুহূর্তে যে লাইভটা করব আমি আপনাদেরকে দেখাবো যে লাইভের কালেকশন গুলা। এটা হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম বুটিক্সের ড্রেস। এটা সর্বোচ্চ মানের কোয়ালিটি একটা পাকিস্তানি বুটিক্সের ড্রেস নিয়ে আসছে, থ্রি পিস কালেকশন। এগুলো 3000 প্লাসের ড্রেস, 3500, 3300, 3200। আপনারা কোথাও জাজ করলে বুঝতে পারবেন যে আসলে এগুলো কততে সেল হয়। আমরা আজকে অর্ধেক দামে দিয়ে দিব, আজকে আপনাদেরকে অফারে দিয়ে দিব আজকে। তো আমি আমার বন্ধুদেরকে একটু রিকোয়েস্ট করতেছি, একটু শেয়ার মেনশন করে দেন। এত বড় একটা অফার, একটু শেয়ার করো না, এত বড় একটা অফার দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে, মানে এত বড় একটা অফার দিয়ে দিচ্ছি। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করেন, একটু লাইক দেন, একটু কমেন্টস করেন যে আজকে অনেকগুলো লাইভ হবে। এরপরে দিল্লি বুটিক্সের অফার দিব, আবার আমাদের দেশীয় জামদানির অফার দিব। অনেক ড্রেসেস এর কালেকশন আসছে, তারপর রেডি কোর্সের কালেকশন চলে আসছে, তারপর হচ্ছে পূজার স্পেশাল স্পেশাল কাতান শাড়িগুলো চলে আসছে আমাদের। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে আজকে বড় একটা অফার দিয়ে যাবো। আজকে আমি দেরি করবো না, ব্যাক সাইডে নিয়ে যাও। আপনারা যারা লাইভে আছেন বোনেরা একটু শেয়ার মেনশন করে দেন। সর্বোচ্চ সেরা মানের কালেকশন গুলো আজকে ইতিহাসের সেরা অফারটা দিয়ে দিব। এগুলো হচ্ছে লাক্সারি শিফনের পাকিস্তানি বুটিক্সের ড্রেস।
আল্লাহ, এটা কি, এটা কি দেখেন তো।
সম্পূর্ণ পাকিস্তানি বুটিক্সের ড্রেস,
আপনাদের লাক ভালো যে জাহিদ ভাই আসি বিদায় আপনারা এত রিজনেবল প্রাইসে এত সুন্দর ড্রেস, এই যে দিল্লি বুটিক্স, পাকিস্তানি বুটিক্সের ড্রেস,
এত কম দামে ড্রেসগুলো পাচ্ছেন ইনশাআল্লাহ। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস, অনেক সুন্দর।
এটা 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 ডিফারেন্ট। এটা আমরা কিন্তু এই ড্রেসের প্রাইস 3500 টাকা, আমরা আজকে 2900 টাকার নিচে দিয়ে দিব এই ড্রেস। এবং স্লিপে কাজ করা আছে, স্লিপ কাজ করা আছে, ব্যাক সাইডও খুব সুন্দর, খুবই সুন্দর ব্যাক সাইড। তো আশা রাখি এই দিল্লি বুটিক্স, এই পাকিস্তানি বুটিক্সের ড্রেসগুলা আপনারা কালেকশন করে ফেলবেন।
অনলাইনে যারা নেবেন অর্ডার করে ফেলেন এক্ষুনি, আর লাইভ যারা দেখতেছেন শেয়ার করে দেন।
এটা অর্ধেক দামে পাচ্ছেন, অর্ধেক দামে। এই যে দোপাট্টা, যারা লাক্সারি শিফন চান যে আমি অরিজিনাল পাকিস্তানি বুটিক্সের ড্রেস পরবো জাহিদ ভাইয়ের থেকে, কালারটা কি গোল্ডেন কালার না?
গোল্ডেন কালার, খুব সুন্দর কালার,
চমৎকার ড্রেস বোন। মানে এই ড্রেস আপনারা 2000 টাকা, 18 মানে 1900 টাকার নিচে পাবেন, এটা চিন্তাও করতে পারবেন না। এই যে এদিকে নিয়ে আসো না, কাজটা দেখাও। ছবিটা এত, ড্রেসটা কি ছবি উঠেছো? এটা কি রে? এটা
অনেক সুন্দর ড্রেস, অনেক আনকমন।
যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। যদি শরীরকে ঠান্ডা রাখতে চান, শরীরকে তৃপ্তি দেওয়ার জন্য ড্রেস পরতে চান, তাহলে এই পাকিস্তানি লাক্সারি এই বুটিক্সের ড্রেসগুলো পরেন। এইসব ড্রেস সচরাচর পাওয়া যায় না, পাওয়া যায় না, পাওয়া যায় না। এটা লাখ ভালো, আপনাদের জন্য আমি কালেকশন করতে পারছি। এই যে দেখেন, এটা পার্পেল, কি করছেন এটা?
এই কালারটা আরো সুন্দর, পার্পল কালার।
আপুরা যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন।
হ্যাঁ, একটু বেশি করে শেয়ার করে দিবেন। এটা অনেক সুন্দর, প্রত্যেকটা কাপড় আজকে শিফনের মধ্যে থাকবে,
এটা original Pakistani,
original Pakistani,
original Pakistani স্লিপে কাজ করা আছে, হেভি সুন্দর, হেভি সুন্দর। মানে আমি বলবো যারা পূর্ণিমা শাড়িকে ভালোবাসেন, আমি বলবো আমার কথা যদি বিশ্বাস করেন একটা কালেকশন করেন। এইসব লাক্সারি শিফনের পাকিস্তানি ড্রেস, বুটিক্সের ড্রেস পাওয়া যায় না। এগুলা 3500 3800-তে সেল হয়। এগুলা ওনার কিন্তু কাজ করা, ওনার ডিজাইনটা দেখছো নি?
অনেক সুন্দর ডিজাইন, শাড়ির মতো ডিজাইন করছে,
শাড়ি, শাড়ি লাক্সারি শিফনের শাড়ি, শিফন শাড়ি, মানে কি করছে
শাড়ির মতো ডিজাইন করছে এক একটা, মাশাআল্লাহ।
এক একটা ড্রেস, বাবারে বাবা, এটা কি রে? মনোমুগ্ধকর কালেকশন, মনোমুগ্ধ। ব্যাক সাইডও কাজ করা আছে, মনোমুগ্ধকর কালেকশন, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা।
অনেক অফ হোয়াইটের মধ্যে ড্রেস দেখান, দেখাবো বোন, আছে অফ হোয়াইটও আছে, অফ হোয়াইটও দেখাবো ইনশাআল্লাহ।
হ্যালো, হ্যাঁ
ঠিক আছে, লাইভ শেয়ার করেন, ভরপুর শেয়ার করেন।
লাইভে আছি তো।
আজকে আজকে অনেক ড্রেস দেখাবো আমরা, পাকিস্তানি সব ড্রেসগুলো দেখাচ্ছি।
আচ্ছা
আমি কেয়া হোসেনকে বলছি যে বোন অফ হোয়াইট কালার ড্রেস আছে, দেখাবো ইনশাআল্লাহ।
এখনই দেখাচ্ছি আমি, এখনই দেখাচ্ছি। মনের মতো কালেকশন, বাদ দিতে পারবেন না একটা ড্রেসও, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না। এটা গোল্ডেন, গোল্ডেন কালার। আয় হাই রে, এটা কি রে?
হৃদয়,
এটা গোল্ডেন কালার, এটা সেই সুন্দর, এটা মাখন বলতে হবে। ড্রেসটা এত সুন্দর ড্রেস,
এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ, আপনাদেরকে এত সুন্দর ড্রেস আপনাদেরকে হাতে পৌঁছাইতে পারতেছি আলহামদুলিল্লাহ। এটা কি রে করছে,
এত কম দামে দিতে পারতেছি, এটা একটা বড় কথা কিন্তু।
বড় কথা আসলে, এটা বড় কথা কিছু না।
অনেক
এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইসে পাকিস্তানি ড্রেস আপনাদেরকে হাতে, এই যে এটা রিলস করে, এইগুলো এগুলো এগুলো করে, এগুলো সুন্দর। এই যে দেখেন
মাশাআল্লাহ। ড্রেসটা কালারটা কি সেই সুন্দর বোন।
ব্যাক সাইডেও কাজ করা আছে। হ্যাঁ,
এই যে পুরোটার মধ্যে কাজ করা, পুরোটা অল ওভার কাজ করা, খুবই আনকমন শাড়ি।
এটা কি দেখেন তো, এটা গোল্ডেন কালারের মধ্যে কি কাজ করছে রে। এই পাকিস্তানি ড্রেস আপনারা মানে কি বলবো 3000ও পাবেন না। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম আমি, জাহিদ ভাই চ্যালেঞ্জ করলো আপনাদেরকে।
অবশ্যই 3000-ও পাওয়া যাবে না।
জান আমি দিতেছি 2900 টাকার নিচে, কিন্তু আপনারা এই ড্রেস 3000ও পাবেন না। পাইলে আপনার কাছে বলে যাবেন যে 3000-এ পাইছি। এটা নতুন ড্রেস, 2026-এর নিউ মডেলের ড্রেস, পাকিস্তানি ড্রেস আজকে অফারে দিয়ে দিচ্ছি, একদম সেরা একটা কালেকশন। আয় হায় রে, ড্রেস দেখলে দিল ঠান্ডা হয়ে যাবে যে কি করলো জাহিদ ভাই, এত সুন্দর ড্রেস এত কমে দিয়ে দিল, কি করছে কালারটা নেন। এটা হচ্ছে ভালোবাসা।
আসলে প্রত্যেকটা কালেকশনই সুন্দর। হ্যালো ভাইয়া, হাই আপু, কেমন আছেন? লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ প্রাইস বলবো আজকে বোন, অফার থাকবে আপনাদের জন্য, বিশাল অফার থাকবে। লাইভ শেয়ার করেন, লাইভে থাকেন।
এখনো অর্ডার করে 2000 টাকা নিচে দিচ্ছি, এটা বুঝতেছে না কত রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি পাকিস্তানি ড্রেস, এই বুটিক্সের ড্রেস।
এই ড্রেসটা দেখেন, এগুলা কাপড়টাই যে কত সফট, একদম মোমের মতন।
এটা জাপতানের কিন্তু, এগুলো কিন্তু জাপতান,
এগুলা জেপতানের মধ্যে, খুব সুন্দর।
জাপতানের এটা।
উফ ও মাশাআল্লাহ, ডিজাইনটা কত আনকমন।
ওরে বাবা রে বাবা, অফ হোয়াইটের মধ্যে এটা off white, smart colour, smart smart আপুদের স্মার্ট কালেকশন, দেখার মতো সুন্দর।
এই যে প্যান্ট,
একটা ড্রেসও বাদ দিতে পারবেন না যে আমার কাছে এটা ভালো লাগে না ওইটা ভালো লাগে। এগুলো মার্জিত পেস্টেলের রাজা,
কোনো ড্রেস বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটাই সুন্দর ড্রেস এবং আনকমন ড্রেস এগুলাই।
এগুলো পেস্টেল কালারের রাজা। এই যে দোপাট্টা দেখেন,
এবং দুপাট্টা মনে করতে হবে শাড়ির মতো কাজ করছে, দেখছেন?
এত মার্জিত কাজ, এত সুন্দর একটা কালেকশন আজকে আমরা আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। মানে ইতিহাসের সেরা অফারটা থাকবে আজকে এই পাকিস্তানি জাপান ব্র্যান্ডের লাক্সারি শিপনের করাচি বুটিক্সের ড্রেস, করাচি বুটিক্সের ড্রেস। এই যে মেহেদি কালার, এটা হচ্ছে অরিজিনাল, অরিজিনাল মেহেদি কালার, একদম রিয়েল মেহেদি কালার।
মেহেদি কালার,
দেখেন তো মেহেদি কালার ড্রেসটা কার লাগবে। ব্যাক সাইডেও কাজ করা আছে, স্লিপে কাজ করা।
অনেক সুন্দর কাজ করা।
এনি গ্রোথ, এনি গ্রোথ,
আমি নিব ভাইয়া, এক্ষুনি অর্ডার করে ফেলেন বোন।
এক্ষুনি অর্ডার করেন আপুরা যারা নিতে চান যে 3500 3800 টাকার ড্রেস আমি অর্ধেক দামে নিব, তাহলে এখনই অর্ডার করে ফেলেন, একটা ড্রেসও থাকবে না। এটা পূজার গিফট, একটু আলাদা টাইপের কালেকশন, এটা একটু গ্রেভিটি কালার একটা ড্রেস, মানে এটা একটা মার্জিত কালেকশন একটা ড্রেস দিয়ে দিচ্ছি, পাকিস্তানি ড্রেস, এই জাপানের ড্রেস। এগুলো সচরাচর পাওয়া যায় না।
আমি চাইলে এটা 2500 সেল করতে পারতাম। কততে?
2500 টাকা সেল করা যেত এটা।
2500 টাকা সেল করতে পারতাম। এর নাম ভালোবাসা, আর কিছু না।
আসলে এটা ভালোবাসা, নাহলে এত কমে দামে দিতে পারতাম না।
কি করছে এটা? প্রত্যেকটা এই যে পেঁয়াজ কালার, কাজগুলো দেখানো, কাজগুলো দেখানো,
এটা কালারটা পেঁয়াজ, মাশাআল্লাহ, সেই সুন্দর কাজ এগুলা প্রত্যেকটারই।
কাজগুলো দেখানো, কি করছে এগুলো।
আজকে ডিজাইনের কিন্তু কোনো অভাব নাই, অনেক ডিজাইন আছে।
অনলাইনে অর্ডার করে ফেলেন, অনলাইনে এখনো অর্ডার করে ফেলেন। সবাই মেসেঞ্জার আছে, তা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে এখনো যোগাযোগ করেন। থাকবে না কিন্তু আপু, আপনারা লাইভ চলাকালীন অবস্থায় অর্ডারটা করেন। আমি বলবো লাইভ চলাকালীন অবস্থায় অর্ডার। জামদানি স্টাইলে কাজ করেছিল,
খুব সুন্দর কাজ, জামদানি স্টাইলের।
স্লিপও গর্জিয়াস কাজ করা, ব্যাক সাইডও কাজ করা, দোপাট্টা এত সুন্দর দোপাট্টা, আরে এত সুন্দর শিফন কাপড়, লাক্সারি শিফনের কাপড়, পাকিস্তানি শিফন, যেটা ওয়ার্ল্ড ওয়াইজ ফেমাস শিফন। এটা
হ্যাঁ, পুরো বিশ্বের ফেমাস এটা। এত ভালো মানের কাপড় এগুলো, পাকিস্তানি কাপড়ের নাম আছে, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর কালার।
কালারটা কি একের কালার, একের। প্রত্যেকটা ড্রেস সুন্দর, একটা ড্রেসও বাদ দিতে পারো না। পিঙ্ক,
এই যে পিঙ্ক কালার, এটা কিন্তু আরো একটা ডিজাইনের, খুব সুন্দর। আজকে এত সুন্দর সুন্দর ডিজাইন, একটা বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটাই সুন্দর।
এটা জাপানের একটা ফেমাস কালেকশন, সবচেয়ে ভাইরাল ড্রেস এগুলা, এগুলা সবচেয়ে ভাইরাল ড্রেস। আর লং কত, অনেক লং আছে, যে কোনো আর লম্বা আপুদের হবে, যে কোনো গ্রোথ যাদের বেশি বেশি গ্রোথ আছে তাদের হবে এগুলা।
বাবারে, ফিনিশিং কি,
এগুলো অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি,
কাজের ফিনিশিং গুলো কত সুন্দর, পিটানো কাজ।
ভালো জিনিস দেখে তো ভালো লাগে, মানে এই জন্য আমি ডিটেলে দেখাচ্ছি, একদম খুলে দেখাচ্ছি সম্পূর্ণ, যে আপনারা দেখেন। এটা পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব যে এই জ্যাপতানের ড্রেস, বর্তমানে এই জ্যাপতান ড্রেসের পাওয়াই তো জানা প্রাইস কি দিবে। এই জ্যাপতানের ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা 2000 টাকার নিচে, 1900 টাকার নিচে।
2000 টাকার নিচে থাকবে ইনশাল্লাহ।
এটা আসলে আপনাদেরকে অতিরিক্ত ভালোবাসতে যা হয়, এটা হচ্ছে ভালোবাসার গিফট নাকি পূজার গিফট, একদম নিত্য নতুনের জন্য পূর্ণিমা শাড়ি।
গিফট
আমাদের কাছে কয়েক হাজার হাজার মডেলের ড্রেস, শাড়ির কালেকশন, মানে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের, মানে আমাদের কাছে ডিজাইনের শেষ নাই। আমরা শুধু ডিজিটাল নিয়ে পড়ে আসি না, বা ডিজিটালের মধ্যে বিভিন্ন ড্রেস নিয়ে পড়ে আসি না, আমাদের কাছে ভ্যারাইটি কালেকশন আছে, ইন্ডিয়ান ড্রেস, দিল্লি বুটিক্স, পাকিস্তানি যা আছে এভরিথিং সব আছে, এক ছাদের নিচে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। কয়েক হাজার মডেল আছে আমাদের কালেকশন আছে, কয়েক হাজার। আর পাকিস্তানি ক্যাটালগের ড্রেসের তো অভাব নাই, অভাব নাই।
অভাব নেই, অনেক আছে, অনেক আছে।
আপনারা কি চান পূর্ণিমা শাড়িতে আসেন। আমি অত এক লাইভে অনেক সবকিছু কালেকশন দেখানো সম্ভব না, সম্ভব না, আপনারা আসতে হবে। এই যে পেস্ট কালার, আঙ্গুর কালার যেটা বলে, এটা পাকিস্তানি দিল্লি বুটিক্সের আর পাকিস্তানি বুটিক্সের স্পেশাল, করাচি বুটিক্সের স্পেশাল কালেকশন এটা।
ও কিউ,
এটা কি দেখেন তো, এটা কি, এটা কি দেখেন তো, কালারটা কি রে
এটা অনেক সুন্দর কালার, লাইট কালারের মধ্যে, মাশাআল্লাহ চমৎকার।
আল্লাহ। এটা আপুরা যদি হাতে পান, যদি এই ড্রেসটা হাতে পান, মানে মনে একটা তৃপ্তি চলে আসবে, তৃপ্তি চলে আসবে। আরে বাংলাদেশি ড্রেস তো 1800 2000 টাকা পাওয়া যায় না, আর আপনারা পাকিস্তানি করাচি বুটিক্স রিয়েল জ্যাপটানের ড্রেস পাওয়া যাচ্ছেন 2000 টাকার নিচে। এটা বাংলাদেশের ইতিহাসের রেকর্ড না?
আসলেই রেকর্ড যে এত কম দামে আমরা একটা পাকিস্তানি ড্রেস দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দুপাট্টাটা, প্রত্যেকটার বিশাল বড় দুপাট্টা এবং গর্জিয়াস শাড়ির মতো কাজ করা না,
অনেক সুন্দর লাক্সারি শিফনের দোপাট্টা, কাজ করা কিন্তু রতানো ডিজাইন স্ট্যান্ডার্ড। এগুলো হচ্ছে মার্জিত কালেকশন। কি কালেকশন?
মার্জিত কালেকশন মাশাআল্লাহ। দেখেন কালার গুলা,
ব্যাক সাইডেও কাজ করা আছে, স্লিপে কাজ করা আছে। কি চান বলেন? স্ট্যান্ডার্ড কোয়ালিটি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এটা মনের মতো একটা কালেকশন দিয়ে দিলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আর এটা হচ্ছে একটা জাস্ট একটা ভালোবাসা। এটাও সুন্দর, একটু একটু সি গ্রিন টাইপ না,
সিগ্রিন টাইপ, খুবই সুন্দর।
একটু ডিপ কালার, ময়ূর কালার, একটু সুন্দর কালারটা, হেভি সুন্দর, হেভি সুন্দর।
I high রে,
আয় হাই রে আপুদের একটা কালেকশন করেন আপনারা, এখনো অর্ডার করে ফেলেন, এখনো অর্ডার করে ফেলেন। এই জাপটানের ড্রেসের জন্য অনেকে অপেক্ষা করে আছেন, আজকে দিয়ে দিলাম অফারটা।
ওনার কাজগুলা কত সুন্দর। হ্যাঁ, ডিজাইনগুলা অনেক আনকমন আসলে।
আরে অনেক সুন্দর হৃদয়, বেটা মোটা হলে কিন্তু তারও হয় না, হয় এই হলো কথা কি, এটা কিন্তু স্ট্যান্ডার্ডের মধ্যে কোয়ালিটিফুল ড্রেস।
হ্যাঁ না, কিন্তু এগুলার দাম মনে করতে হবে ডাবল টাকা দাম এগুলা।
3000 নিচে পাবে না, চ্যালেঞ্জ করলাম তো আমি চ্যালেঞ্জ করলাম।
হ্যাঁ, কিন্তু আমরা এগুলো অফার দিচ্ছি।
এই যে লাইট পেস্ট, সব পেস্টেল কালার, 7 কালারের বাইরের কালার নাকি?
হ্যাঁ,
7 কালার নাই এখানে, কমন কালার না।
আনকমন কালার আর সব হচ্ছে পেস্টেল টাইপের কালার।
ব্যাক সাইড সব পার্ট টু পার্ট দেওয়া আছে।
ব্যাক সাইডের মধ্যেও প্রত্যেকটার মধ্যেই কাজ আছে এবং সামনের পার্টে তো গর্জিয়াস কাজ। এই যে দেখেন কত সুন্দর
এই যে ব্যাক সাইডও কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেস,
এটা প্যান্টটা আর এবং দুপাট্টাটা দেখেন অনেক সুন্দর, অরিজিনাল পাকিস্তানি দামি ড্রেস এগুলা, দামি ড্রেস মনে করবেন এগুলা যে পাচ্ছেন এগুলা পূজার গিফটে পাচ্ছেন আপনারা।
রিয়েল পাকিস্তানি। না আসলে তো আপু দিদিদের অপেক্ষা করে থাকে যে কখন পুজো আসবে, পূর্ণিমা শাড়ি থেকে আমরা রিজনেবল প্রাইসে সুন্দর ড্রেস নিয়ে যাব। আমাদের তো চেষ্টা করি আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর কালেকশন দেওয়ার জন্য। এটা আমি লাভ যে করি না তা না, হলুদ বাটলে হাতে লাগে ওই প্রাইসে দিয়ে দিচ্ছি, মনে করতে হবে, মনে করতে হবে। এটা আসলে জাস্ট ভালোবাসা দিয়ে দিলাম। এই যে এটা আরেকটা কালার, এগুলো খোলার দরকার নেই, এগুলো তো সব বুঝতেছেন। এই যে একটা দিল্লি বুটিক্সের কালেকশন, এগুলা সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে কাজ করা হয়েছে।
একেবারেই ডিফারেন্ট।
আমরা প্রাইসটা বলবো একটু পরে বলতেছি, হ্যাঁ বলে দিচ্ছি।
না না বলে দিচ্ছি প্রাইস মাত্র মাত্র 1800 টাকা। 1800 টাকা দিচ্ছি বোন, 1800 টাকা দিচ্ছি।
1800 টাকা। আল্লাহ, পাকিস্তানি ড্রেস 1800,
মনে করতে হবে যে 3500 টাকার ড্রেস, 3500 টাকার ড্রেস 1800 টাকা। এগুলো ব্যাক সাইড, রাইট সাইড আর দোপাট্টা শো কাজ করা।
1800 টাকা।
আপনারা জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেন, নিয়ে এখনই অর্ডার করে ফেলেন।
অরিজিনাল পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছেন 1800 টাকায়। এখন অর্ডার করতে হবে।
এই যে মেহেদি কালার, বাটার মেহেদি বলেন, এই কালারটা এত সুন্দর, বাবারে বাবা, এটা কি, এটা কি রে, এগুলো কি আপুরা,
ছবি তুল। আজকে মধু দিয়ে দিলাম আমরা ইনশাআল্লাহ,
এটা কি দিচ্ছি? আপনারা শুধু নেন, নিয়ে যান।
পাকিস্তানি মধু দিয়ে দিলাম 1800 টাকা অফারে। আরে এইসব তো নতুন কালেকশন, আপনি এখনো বাজারে অ্যাভেলেবেল পাবেন না কিন্তু।
এই যে অফ হোয়াইটটা কার লাগবে, অফ হোয়াইটটা, এই অফ হোয়াইটটা কার লাগবে? এই যে টোটালি ভিন্ন টেস্টের কালেকশন, এটা জ্যাপতানের ড্রেস, এগুলো হচ্ছে জ্যাপতানের ড্রেস, একদম ডিফারেন্ট ওয়েতে কাজ করা হয়েছে, মানে এত সুন্দর ড্রেস। দেখেন তো অফ হোয়াইটটা কার লাগবে?
অফারটা নিয়ে নেন, যার দরকার এক্ষুনি নেন।
এটা খুলবো না কেন, সব তো সেম অল বডিতে কাজ করা আছে, তো আর খোলা লাগতেছে না, দেখাই দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, ফুল বডিতে কাজ করা। এই যে কাজগুলা, ও
এটা উল্টা বাজ করছে, দাঁড়াও, এটা রাইট সাইডটা এই সাইড দিয়ে,
অস্থির অস্থির, দেখার মতো।
এই যে রাইট সাইড
ওরে মাশাআল্লাহ, সেই ডিজাইন,
কি করছে হৃদয় দেখো এটা। হ্যাঁ,
ভালো লাগবে না মানে,
এগুলা জাস্ট
এটা 200% ভালো লাগবে যেই দেখবে। অনেক সুন্দর ড্রেস।
আপনাদের সেরা কালেকশন, সেরা মানে সেরা কালেকশন না। এই যে এটা কালারটা দেখেন, এটা কি মিষ্টি কালারের,
এই যে ইট কালার, খুব সুন্দর কালার। সব 1800 টাকা, মাত্র 1800 টাকা অফার।
সব 1800, 1800, 1800 টাকা দিচ্ছি।
এটা কিন্তু অনলাইনের জন্য বিশাল সুযোগ একটা পাচ্ছেন, এখন অর্ডার করে ফেলবেন।
এই যে পেঁয়াজ কালার
পেঁয়াজ কালার এটা,
জাপানের, এটা রাজকীয় কালেকশন। আল্লাহ, এটা গ্রিনটা কি করছে এটা?
ওরে বাবা মাথা নষ্ট পুরাই, ম্যাচিং এর মধ্যে
এই যে পেঁয়াজ না গ্রিন, পেঁয়াজ কালার না গ্রিন কালার
নিয়ে নিবেন যেটা মন চায়।
নেন। ও গ্রিনের মধ্যে আরো আছে কালার, এই যে আরেকটা ডিজাইন, এই যে গ্রিনের মধ্যে আরেকটা ডিজাইন, গোল্ডেন, স্কিন গোল্ডেন, কি করছে রে এটা হৃদয়?
স্কিন গোল্ডেন, আল্লাহ একটা নেন আপু, সারা জীবন ফ্যান হয়ে যাবেন আমাদের ইনশাল্লাহ।
হ্যাঁ একদম ফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ, লাইট পেস্টের মধ্যে।
এটাও সুন্দর।
এটা তো আরো মার্জিত রে।
ওরে বাবা, এটা আরো সুন্দর, থাকবে না, তাড়াতাড়ি নিতে হবে।
এই যে অ্যাশ কালার, আকাশি অ্যাশ, এক একটা ডিজাইন মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর।
আকাশি অ্যাশ কালার,
এই 1800 টাকা না, এগুলো প্রাইস বললাম না 3000 প্লাস, 3000 টাকা নিচে পাবেন না, কোথাও পাবেন না।
হ্যাঁ
এটা দিয়ে দিলাম আমরা। এই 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 যে জাপান বুটিক্সের ড্রেস, লাক্সারি করাচি বুটিক্সের ড্রেস 3000 টাকা নিচে পাবেন না। এটা আমরা জাস্ট হলুদ পাতলে হাতে লাগে, এটা একটা পূজার অফার দিয়ে দিলাম মাত্র 1800 টাকা। আমাদের কাছে সরাসরি আসলে আরো ভ্যারাইটিস পাবেন, এক লাইভে তো আর এতগুলো দেখানো সম্ভব না, আর কথা বলতে বলতে তো আর এনার্জি থাকে না।
1800 টাকায়।
তো আমি বলবো যারা আসতে পারবেন, আসা সম্ভব, দেখে নিয়ে যান।
হুম
এগুলো ধরলে ফ্যান হয়ে যাবেন যে এটা কাপড় কি, আর আমরা এত বছর কি ড্রেস পরছি, পাকিস্তানি করাচি বুটিক যারা এখনো পরেন নাই, যারা পড়তেছেন তারা তো এক কথায় বুঝে ফেলবেন, আর যারা এখনো পরেন নাই আমি বলবো একটা ড্রেস কালেকশন করেন, পূজা অথবা বিয়েতে যে কোনো ভাবে যে কোনো অকেশনে আপনারা পরেন, ফ্যান হয়ে যাবেন পূর্ণিমা শাড়ির প্রতি।
হুম
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।